শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। কালকে মিষ্টি কুমড়োর ডোগা দুটো এনেছিল, তিনটে তিনটে করে, তিনটে তিনটে করে থাকে একটা করে মুটাতে। তো একটা করে মোটা কিন্তু 10 টাকা নেয়, তিনটে ডাল আর কি থাকে, মোটামুটি আর কি লম্বা থাকে। তো একটা ডাল রান্না করা হয়েছিল, মানে এক মুঠা রান্না করা হয়েছিল, আর এক মুঠা কিন্তু রেখে দিয়েছিলাম আমি। তো সেটা না দেখি আমি শুকিয়ে গেছে, একটু আর কি শুকিয়ে শুকিয়ে গেছে, তাও আমি আজকে ওটাই কিন্তু রান্না করে খাবো। তো যাই হোক, এদিকে বাসনগুলো বের করে নিলাম রান্নাঘর থেকে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, বাসনগুলো এখন কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, সবটাই কেনা তো বাজার থেকে, ওই জন্য একটু কিন্তু অসুবিধার বেশি হয়। শুধু যদি চাল কিনতে হতো তাহলে ব্যাপারটা অন্যরকম। এখানে আমাদের পুরো মানে সম্পূর্ণ জিনিসটা কিন্তু কিনেই খেতে হয় আর কি। যেহেতু কিছু নেই আর কি, যে জায়গা জায়গা থাকলে যে সেটা আর কি লাগিয়ে, গাছপালা লাগিয়ে খাবো, সবজি আবাদ করে খাবো, সেরকমও কিন্তু মানে ব্যবস্থা নেই। সেই জন্য কিন্তু আমাদেরকে সবটা কিনে আনতে হয়। আর এই মিষ্টি কুমড়োর ডোগা বলো, লাউয়ের ডোগা, সবটাই কিন্তু কিনে আনি। এমনকি আমরা কিন্তু শাক, যে শাক থাকে রাস্তায় যে শাকগুলো ওঠে অনেক সময়, সেগুলোও কিন্তু কিনে আনি। যেমন বলো ঢেকিয়া শাক, আমরা কিন্তু ঢেকিয়া শাক বলি, এটাকে হয়তো আর এক নামেও অনেকে জানে, তো আমরা কিন্তু ঢেকিয়া শাক বলি। সেটা কিন্তু রাস্তার ধারে হয়, সেটাও কিন্তু আমরা কিনে আনি খাই। যেহেতু অনেক সময় পাওয়া যায় না রাস্তায়, তখন কিনে আনতে হয়। ছোট হাঁড়িটাতে কালকে কিন্তু একটু ভাত ছিল, কালকে যেহেতু একটু ভাত ছিল সেটা আমি হাঁসকে দিয়ে দিলাম। হাঁসের গামলায় ঢেলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম ড্যাকটা, ছোট ড্যাকটা, যেহেতু আজকে ছোট ড্যাকটার মধ্যে রান্না করব তাই। তারপরে রান্নাঘরে এসে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার বলতে এই যে গ্যাসটা একটু পরিষ্কার করে নিলাম, আর হচ্ছে টেবিলটা পরিষ্কার করে নিয়ে বাসনগুলো জায়গা মতো কিন্তু ভালো করে গুছিয়ে রাখছি। তারপর একটু চা বানিয়ে নিলাম, চা বানিয়ে খেয়ে নেব। চা বানানোর সময় প্রীতির ম্যাম চলে আসে প্রাইভেট পড়ার জন্য, তাই ভাবলাম ম্যামকেও দিয়ে দিই, যেহেতু ম্যাম এসেই পড়েছে, পরে আর দিতে হবে না, এখনই দিয়ে দিতে হবে, তাই আর কি ম্যামকে দেওয়ার জন্য চলে গেলাম। এইদিকে চাটা খেয়ে আমি সবজি কাটতে বসে পড়লাম। এই যে মিষ্টি লাউয়ের ডোগাটা যেটা একটু শুকিয়ে গেছে আর কি, তো সেটা আর কি কেটে নিচ্ছি। তার সাথে কিন্তু আলু আর বেগুন আর একটা টমেটো দিয়ে দেবো। দুটো নিয়ে এসেছিলাম, তাই দুটো দেবো না, ভাবলাম দুটো দেবো না, একটাই দেবো, তাই কিন্তু একটা দিই পরে টমেটোটা। তো সেটা দিয়ে একটু মাখা মাখা আর কি করে নেই। যদিও বা প্রীতম আর প্রীতি খেতে চায় না, আমরা দুজনেই খাই, তবে আজকে কিন্তু ওর বাবাও নেই, আমি একাই খাবো আর কি, তাই একটুখানি আর কি করে নিলাম। আর এই যে ডানটাগুলো যে দেখছো তোমরা, এটা কিন্তু মানে অনেকটাই বাড়তি বাড়তি টাইপের, খুব শক্ত শক্ত, তাই কিন্তু বেশিরভাগেরটা আমি ফেলে দিয়েছি, যতটা নেওয়া যায় ততটা আর কি নিয়েছি। আমার চ্যানেলে যারা নতুন এসেছো তাদেরকে অনেক অনেক welcome, আর যারা আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবে। কালকে পাশের পুকুর থেকে কয়েকটা মাছ নিয়ে এসেছিলো ওর বাবা, তো কালকে কয়েকটা খাওয়া হয়েছে ছোট ছোট পুঁটি মাছগুলো, আর এই তিন চারটে মাছ আর কি রাখা হয়েছিল আজকের জন্য আর কি। তাই এই তিন চারটে মাছ আজকে বেছে নিচ্ছি খাওয়ার জন্য। তো সেটা কিন্তু ভাজায় রাখবো, যেহেতু অল্প মাছ সবজি হবে না, তো সেটা আর কি ভাজায় আর কি খেয়ে নিব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আজকে একটু রুটিনটা কিন্তু অন্যরকম হবে। আজকে আগে রান্না বান্না সেরে নেব, তারপর কিন্তু সমস্ত বাড়ির কাজগুলো করে নেব। ঘরের কাজ, লেপা মোছা প্রচুর কাজ আছে, সেগুলো পরে করব। আগে রান্না বান্নাটা করে নেই, যেহেতু বাচ্চারা আছে বাড়িতে, তারা তো খাবে তাই না, তো তাদের খাবারটা আগে আমি রেডি করে রাখি, তারপরে হচ্ছে বাকি কাজ সমস্ত আর কি করব। ওইদিকে দেখো মাছের ভাজা আমি বসিয়ে দিয়েছি, আর তারপরে হচ্ছে এদিকে চালটা নিয়ে নিলাম। চালের জলও কিন্তু ওখানে গরম করার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসে। আজকে যেহেতু অল্প রান্না, তাই কিন্তু আমি গ্যাসেই রান্নাটা করে নিচ্ছি। আর আজকে আমি চানও করিনি, চানটা রান্না করার পর, সমস্ত কাজ করার পর, লেপা মোছা করার পর চানটা করব। যেহেতু আজকে বড়রা খাওয়ার মতো কেউ নেই, তাই কিন্তু আমি আজকে চান না করে রান্না করছি। আর আমাদের কিন্তু চান করে রান্না করে না যদি বড়রা খায়। একজন কমেন্ট করেছো যে দিদিভাই তোমার চ্যানেল কি মনিটাইজেশন হয়ে গেছে? না গো, এখনও হয়নি। তবে তোমরা যদি এইভাবে সাপোর্ট করো আমাকে, তোমাদের এইভাবেই যদি আমি ভালোবাসা পেতেই থাকি, তাহলে অবশ্যই একদিন কিন্তু হয়ে যাবে। আর কাছাকাছি হওয়ার দিকেই আর কি, তবে এখনও কিন্তু হয়নি। তোমাদের বেশি বেশি কিন্তু সাপোর্ট লাগবে আর তোমাদের ভালোবাসা লাগবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এইদিকে চালটা দিয়ে দিলাম জলে, আর ওইদিকে কিন্তু আমি মিষ্টি কুমড়ো বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়োর ডোগাটা আর কি, তো সেটা আর কি বানিয়ে নিচ্ছি। আর ভাতও ওইদিকে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু কবি ঘন্ট করে নেব, কবি ঘন্ট আর এই যে শাকটা করে নিচ্ছি, আর হচ্ছে মাছের ভাজা, সেটা দিয়ে আজকে কিন্তু খাওয়া হবে। আমার ব্লগে যদি তোমরা কোনো কিছু ভুল দেখতে পাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে, আমি খুব খুশি হব।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, ভালো করে ঢেকে রেখে দিয়ে আসলাম এই ঘরে। এই ঘরে এসে এখন বিছানাটা ঠিক করে নিচ্ছি। এখন আমার শুরু হবে সংসারের কাজ, সমস্ত কাজ সুন্দর করে গুছিয়ে নেব এখন আমি। সারাদিনে এই কাজ, বাচ্চা সামলানো, সংসারের কাজকর্ম ভালোভাবে গুছিয়ে নেওয়া, খাওয়া দাওয়া, রান্না বাড়া, এই কাজ কিন্তু আমাদের থাকে। তো চলো বিছানাটা একটু গোছ গাছ করে নেই, তারপরে হচ্ছে আর ওইদিকে জামা কাপড় গোছানি আছে, অনেক কাজ আছে, সেগুলো কিন্তু করে নেব। আমাদের এই তোষকটা মানে একটু পর পরে আর কি, কদিন পর পরে আর কি নেমে যায়, এই দিকটা আর কি নেমে যায়। ওই দিকটায় যেহেতু সিঁড়ি, ওই দিক দিয়ে আর কি বেশি টানা যায় না, তাই কিন্তু এই সাইডটা কিন্তু একটু বেশি আর কি। তাও আমি কিন্তু মায়ের সাথে আর কি ওই সাইডটার দিকে কিন্তু টেনে টেনে দেই, তবে থাকে না বেশিক্ষণ, একটু পর আবার এদিকে চলে আসে। যেহেতু ওইদিকে জায়গা নেই, সিঁড়িটার সাথে লাগালাগি হয়ে গেছে বিছানাটা, তাই কিন্তু এরকম। আর তোষকটা এত ভারী, একাই তোলা অসম্ভব, দুজনে মিলে কিন্তু আমরা তুলে বাইরে নিয়ে যাই। ঠান্ডার সময় করে যখন আর কি একটু তোষকটা রোদে দিতে হয়, তখন কিন্তু দুজনে মিলে নিয়ে যায়, তাও কিন্তু খুব ভারী। আর তোষকের কিন্তু এখন কাপড়টা যে আছে সেটা আর কি একদমই নরম হয়ে গেছে আর কি, ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তবে যদি আর কি সময় ভালো যায় তাহলে অবশ্যই সেটাকে আর কি ঠিক করা হবে। তো যাই হোক, বিছানাটা ওইদিকে গোছগাছ করে নিলাম, তারপরে এদিকে আসলাম ড্রেসিং টেবিলটার ওখানে। দেখো প্রীতি কি অবস্থা করে রেখেছে ড্রেসিং টেবিলটার, দেখে আমার মনে হয় মানে কেমন জানি লাগছে ঘরটাতে। তাই ভাবলাম আজকে ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নেব, আমার এই টিনের কাঁচা ঘরটা, তাই না? সুন্দর করে গুছালে কিন্তু মনটাও ভালো থাকে, বেশ মনে কিন্তু আনন্দ থাকে, তাই না? তার জন্য আর কি তাড়াতাড়ি করে ভালো করে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। আর যেহেতু অনেক দিনের পুরনো ড্রেসিং টেবিলটা, তাই কিন্তু এই যে অনেক কিছু দাগ আছে ড্রেসিং টেবিলটা, সেগুলো কিন্তু উঠে না। বিশেষ করে সিঁদুরের দাগ আর কি বেশি করে ভরে গেছে, সেগুলো কিন্তু উঠতে চায় না। আর সিঁদুরের দাগগুলো কিন্তু আমি ভরাইনি, সেটা কিন্তু প্রীতি আর কি মায়ের সাথে যখন ফেলে দেয়, ওখানে পড়ে যায়, তখন কিন্তু সেটা আর কি আর উঠতেই চায় না। টেবিলের জামা কাপড়গুলো ভাঁজ করা কিন্তু থাকেই না, তবে আমি প্রত্যেকদিন ভালো করে গুছিয়ে রাখি। যখনই চান করে এখান থেকে জামা টেনে নিয়ে যায় আর সবগুলো এলোমেলো করে থুয়ে যায়। আর বইগুলোও কিন্তু গোছালো থাকে না, যেহেতু সবসময় বই নেওয়া হয় থোয়া হয়, তাই কিন্তু অগোছালো হয়ে যায়। তাই প্রত্যেকটা দিন বই গোছানো আর জামা কাপড় গোছানো, সেই কাজটা কিন্তু আমার থাকেই। আর এদিকে দেখো টেবিলটাও নোংরা হয়েছিল, তাই টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর সমস্ত ঘরে পুরো বিছানার তল যা আছে সমস্ত খুব সুন্দর করে আর কি ঝাড় দিয়ে দিলাম। আর দেখো কত ধুলো উঠছে, এখন গরমের দিন না, এখন বেশ ধুলো উঠবে, খুব ধুলো উঠবে ঝাড় দেওয়ার সময়।
তো যাই হোক, সাইডে ফাইডে অনেক আর কি বাঁশের পাতা পড়েছিল, পিছনে এই যে বাঁশের ঝাড়, তার জন্যে অনেক সময় টিনের ফাঁকগুলো দিয়ে কিন্তু ঢুকে যায়। তো ভালো করে আজকে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে যে এখানে মাটিগুলো নিতে চলে আসলাম, ঘর লেপবো তার জন্য, ঘর না আজকে বারান্দাটা লেপবো, বড় বারান্দাটা, তার জন্য এখানে মাটি নিতে চলে আসলাম। মাটিগুলো এত শক্ত যে ভালো করে ভাঙাই যাচ্ছিল না, অনেক কষ্ট করে জোর লাগিয়ে লাগিয়ে আমি ভেঙেছি আর কি। আর আমার ছেনিও নাই সেরকম, পাশন যেটাকে বলি আমরা, ছেনিটা নেই আর কি, ভেঙে গেছে। তো ওটা দিয়ে মাটিটা আর কি ভাঙতে অসুবিধা হচ্ছিলো, তাও যেমন তেমন করে অনেক মাটি বের করে নিয়েছি। শক্ত হয়ে গেছে কেন জানি না, তো বের করে নিয়েছি। এখন ভালো করে বেশি বেশি মাটি দিয়ে পুরো বারান্দাটা ভালো করে লেপে নেব। আজকে আর গোবর দিয়ে লেপছি না, আজকে শুধু মাটি দিয়ে লেপবো। আজকে গোবর আনা হয়নি পাশের বাড়ির থেকে, তাই কিন্তু আজকে মাটি দিয়ে লেপছি। কালকে রান্নাঘরটা লেপেছি, আজকে বারান্দাটা লেপে রাখবো। আর ঘর কিন্তু আমার লেপাই আছে, তাই কিন্তু ঘরটা লেপছি না, লেপালেপি করে চান করে নেব। এই সাইডটা কিন্তু, এই সাইডে যে ধারগুলো আছে বেশ ভালোই থাকে, কিন্তু ওই সাইডে রান্নাঘরের যে সামনের ধারগুলো আছে না, সেগুলো কিন্তু বেশ নীলি ধরে যায়, অনেকটাই নীলি ধরে, তাই কিন্তু বাজে লাগে দেখতে। তাই ভাবলাম শুধু ওই ধারটা লেপলে তো আর হবে না, সমস্তটাই লেপে নিই, তাহলে বেশ ভালো লাগবে, তাই না? তো এই যে লেপালেপি শেষ করে তারপর চানটা করে নিয়েছি, তারপর হচ্ছে চলে আসলাম রান্নাঘরে। ছেলে আর আমি খাচ্ছি, আর মেয়ে কিন্তু আগে খেয়ে নিয়েছে। দুপুরের খাওয়া দাওয়াটা আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই মেয়ে কিন্তু আগেই খেয়ে নিয়েছিল, আর ছেলে আর আমি এখন খাচ্ছি দুজনে মিলে। যদিও বা এখনও সন্ধ্যা হয়নি, তবে একটু আগেই আমি জানলাগুলো বন্ধ করে দিই প্রত্যেক দিন, কারণ মশা ঢুকে তো, ওই জন্য পিছন সাইডটা একদম জঙ্গলে ভর্তি, বাঁশের ঝোপ আছে, তাই কিন্তু মশাটা আর কি বেশি হয়। তাই জন্য একটু সন্ধ্যা না হওয়ার আগেই একটু তাড়াতাড়ি আর কি জানলাগুলো আমি বন্ধ করে দিই। আর এই সাইডেরটা আগেই আজকে বন্ধ করে রেখেছিলাম, এখন এই দুটো জানলা বন্ধ করে দেব, তারপর আবার সন্ধ্যা হয়ে যাবে, একটু পরে সন্ধ্যাবাতি দিতে হবে। ছেলে মেয়ে গেছে, ছেলে গেছে পড়তে আর মেয়ে গেছে খেলতে। আমি এদিকে সন্ধ্যার আর কি কাজগুলো রেডি করে রাখবো, সন্ধ্যাবাতি দেওয়ার কাজগুলো।
আর আপাতত এখন কোনো আর কাজ নেই। আর হচ্ছে তোমার রাতে হচ্ছে ভাত আছে, সবজিও আছে, একটু একটা আর কি ডিম বা দুটো ডিম ছেলে আর মেয়েকে আমলেট করে দেবো আর কি। তো ডিম আমলেট দিয়ে সবজি তো আছেই, তো তা দিয়ে আর কি খেয়ে নেবে ওরা। আর আমি তো হাঁসের ডিম যেহেতু খাই না, তো দুজনকে দেবো আর কি দুটো ডিম আর কি আমলেট করে। তো যাই হোক, এইদিকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি আমি বাইরের থেকে। আজকে তো জামা কাপড় ধোয়া হয়নি, ওই আমারই জামা কাপড় ছিল। আর ওগুলো হচ্ছে ওর বাবার প্যান্ট জামা, সেগুলো রাখতে হবে। হাউস কোটটা আর ওটা একটু ভাঁজ করে রাখতে হবে, বাস এতটুকুই আজকের আর কি কাজ, আর কোনো কাজ নেই এখন। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো কোচবিহারে কোথায় বাড়ি, তো সেটা আমি বলতে পারছি না, হয়তো পরে আমার অসুবিধা হতে পারে অনেক, তার জন্য কিন্তু আমি বলতে চাইছি না। অবশ্য তোমরা যদি আমার ব্লগ সবসময় দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে যে কোচবিহারে কোথায় আমাদের বাড়ি। ভেবেছিলাম কালকে যাব শিববাড়িতে জল ঢালার জন্য, শিব মন্দিরে যাব, তো সেটা আর হয়ে উঠলো না, সেটা সম্ভবই হলো না আর কি। অনেক আশা ছিল যে যাব সবাই মিলে জল ঢালতে যাব। তো যাই হোক, যদি যেতাম তাহলে কিন্তু বিকেলবেলা সব কিছু রেডি করে রাখতাম, যেহেতু আমরা ভোরের দিকে উঠে যাই, লাইনে দাঁড়াই, অনেকটা লাইন হয়, তাই কিন্তু ভোরের দিকে আমরা যাই, 2টা 3টা এরকম কিন্তু ভোরের দিকে যাই। তো যেহেতু যাওয়াই হবে না, তো তাই আর কি সেগুলো আর কি রেডি করলাম না, বেলপাতা ফুল দুব্বা সেগুলো আর কি নিলাম না। আর তা না হলে এখন কিন্তু আমি বেলপাতা ফুল এসব জোগাড় করতাম। তো যাই হোক, যেহেতু যাওয়া হলো না, নেক্সট টাইম অবশ্যই যাব, সাথে থেকো তোমরা, সাপোর্ট করো আমাকে। খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রীতমের স্যার এসছে তাই ও প্রাইভেটে গেছে, আর মেয়ে হচ্ছে বাইরে খেলছে এখন। আর দেখো হাঁসগুলো চলে এসছে, হাঁস রাখা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে হাঁসের গেট। আর এখন কিন্তু বাজে হচ্ছে 5টা কি 5:30 এরকমই বাজে। তো যাই হোক, আজকে আর ব্লগটা বেশি লম্বা করবো না, এতটুকুই রাখবো আর কি ব্লগটা। তো আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগের সাথে আর কি একটা, তোমাদের সাথেও দেখা হয়ে যাবে কালকে আবারও। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।